আপনার চোখের যত্নে বিশ্বাস আর আধুনিক চিকিৎসার এক নাম গুলশান স্পেশালাইজড আই হসপিটাল। এখানে অভিজ্ঞ চোখের বিশেষজ্ঞ, উন্নত প্রযুক্তি এবং আন্তরিক সেবার মাধ্যমে আমরা নিশ্চিত করি আপনার দৃষ্টির সর্বোচ্চ সুরক্ষা। চোখের সুস্থতায় আমরা আছি আপনার পাশে, আজ, আগামীকাল, সব সময়। বাংলাদেশের সেরা ও অভিজ্ঞ চোখের বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে গুলশান স্পেশালাইজড আই হসপিটাল। এখানে আধুনিক প্রযুক্তি আর দক্ষ চিকিৎসকদের মাধ্যমে নিশ্চিত করা হয় সঠিক ও নিরাপদ চোখের চিকিৎসা। বিশেষ করে বাচ্চাদের চোখের যত্নে আমরা অভিভাবকদের সবচেয়ে বিশ্বস্ত ঠিকানা। এখানে রয়েছে উন্নত ফ্যাকো ক্যাটারাক্ট সার্জারি, অভিজ্ঞ গ্লকোমা স্পেশালিস্ট এবং সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন eye surgery and operation room. নিরাপদ অপারেশন, সঠিক চিকিৎসা এবং রোগীর প্রতি সর্বোচ্চ যত্ন, এই তিনটি আমাদের অঙ্গীকার।
আমাদের কাছে রয়েছে জার্মানির সর্বাধুনিক রেক্সাম মেশিন।
এই আধুনিক মেশিনের মাধ্যমে কর্নিয়ার পাঁচটি স্তর ও এন্ডোথেলিয়াল সেল কাউন্ট নিখুঁতভাবে পরীক্ষা করা হয়। এতে কর্নিয়ার স্বচ্ছতা ও সেলের স্বাস্থ্য জানা যায়। চোখের নিরাপদ চিকিৎসার জন্য আজই পরীক্ষা করুন। আমাদের কাছে রয়েছে রিভো এফসি ফান্ডাস ক্যামেরা এবং জাইস হামফ্রি ভিজুয়াল ফিল্ড অ্যানালাইজার। এই আধুনিক প্রযুক্তির মাধ্যমে নির্ভুলভাবে গ্লকোমা রোগ নির্ণয় করা হয়। আমাদের রয়েছে আধুনিক ডিজিটাল নিজস্ব প্যাথোলজি রুম, যেখানে করা হয় C B C, diabetes, R B S, serum creatinine এবং ইসিজি পরীক্ষা। হাসপাতালের ভেতরেই রয়েছে পরিপূর্ণ ক্লিন ও সুশৃঙ্খল ব্যবস্থা এবং নিজস্ব ফার্মেসি। চোখের চিকিৎসায় বিশ্বাসের নাম গুলশান স্পেশালাইজড আই হসপিটাল।